হ্যালো everyone, আজকের দিনটা মনে আছে তো? আজকে কিন্তু চোদ্দোই অগস্ট, কালকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেই কারণে কিন্তু আজকের দিনটা স্পেশাল নয়। আজকের দিনটা এখন থেকে একটা বিশেষ গুরুত্ব রাখে। কারণটা নিশ্চয়ই আপনাদের সবার জানা আছে। আজকের রাত মেয়েদের দখলে। আচ্ছা, আমরা চিকিৎসার জন্য কোথায় ছুটে যাই বলুন তো? ডাক্তারের কাছে। শরীর অসুস্থ হলে সবথেকে আগে সিকিওর যেটা আমরা মনে করি ডাক্তার, হসপিটাল, নার্সিংহোম, সেই সিকিওর জোনে কর্মরতা অবস্থাতে একটা প্রাণ চলে গেল। তার চলে যাওয়ার কারণটা ইতিমধ্যে সকলের কাছে স্পষ্ট, যে কারণে আজকের এই প্রতিবাদ, যে কারণে আজকের স্লোগান আজকের রাত মেয়েদের দখলে। প্রত্যেকটা জায়গাতে এটার জন্য প্রতিবাদ হচ্ছে। আমার তো দেশ বাড়ি অনেকেই জানেন অনেকটা দূরে, সেই বাঁকুড়া জেলাতে। একটু আগের আপডেট অনুযায়ী সেখানেও কিন্তু জমায়েত হচ্ছে ঠিক রাত্রি এগারোটা পঞ্চান্নই। বেশ বেশ একটা আনন্দের অনুভূতি হচ্ছে যে শহর বা শহরতলি নয়, সুদূর গ্রামে সেখানেও কিন্তু পৌঁছে গেছে এই প্রতিবাদ। আর এই প্রতিবাদ যখন হচ্ছে, প্রতিবাদের নিশ্চয়ই ভাষাটাও স্পষ্ট, যেখানে একটা তো কিছু ওখান থেকে বেরিয়েই আসবে না সমস্যার সমাধান। আর কত মেয়েরা প্রত্যেকটা রাতে ভয় পাবে বাড়ির বাইরে বেরোতে, প্রত্যেকটা রাতে ওয়েট করবে কখন আমার বাবা কি বাড়িতে আছে, আমার দাদা কি বাড়িতে আছে, আমার ভাই কি বাড়িতে আছে, নইলে কিভাবে বেরোবো। সেই কত বছর আগে বারাসাতের গল্পটা মনে আছে, যেটা নিয়ে তো মুভিও হয়েছিল। এখনও অবধি এত বছর পরেও সেই একই ঘটনার রিপিটেশন। তাই প্রতিবাদ না হলে, মেয়েরা এগিয়ে না এলে কোনো কিছুই কোনোদিন বদলাবে না। প্রতিবাদটা তো অত্যন্ত প্রয়োজনীয়। আমি একজন মেয়ে হিসেবে, আমি কেন, প্রত্যেকটা মেয়ের জীবনেই বিভিন্ন ধরনের স্ট্রাগল থাকে, আর মেয়েদের স্ট্রাগলটা মেয়েদের একাকেই করতে হয়। তার মা, বাবা, ভাই, বোন, হাজবেন্ড, শ্বশুরবাড়ি কেউই কিন্তু তার নিজের স্ট্রাগলের দিনে কেউ পাশে এসে দাঁড়ায় না। তাই নিজের নিজের ক্ষেত্রে মেয়েরা যখন স্ট্রাগল করে সবটা অর্জন করে, তখন এই রকমভাবে এক গোষ্ঠী মেয়ে, এক গুচ্ছ মেয়ে, সমস্ত মেয়েরা মিলে যদি প্রতিবাদ করে, কিছু কি পরিবর্তন হবে না? হয়তো নেগেটিভ ভিউয়ার্সরা এখানে কমেন্টে আমাকে জানাবেন যে একদিন করে কি হবে। তাদের জন্য আগাম আমি উত্তরটা দিয়ে রাখি, এক থেকেই কিন্তু একশো লেখা হয়। ওয়ান লিখতে না জানলে হান্ড্রেড কি আমরা লিখতে পারতাম, নাকি লেখা সম্ভব ছিল? যিনি আবিষ্কার করেছিলেন তিনি এভাবেই আবিষ্কার করেছিলেন, তাই না? তাই শুরু হোক না এক দিয়ে।
যত দিন এগোবে প্রতিবাদের ভাষা বদলাবে, আর প্রতিবাদের ভাষা যেখানে বদলাবে নিচের তলা থেকে ওপর তলা সকলে কিন্তু চোখে সেটা পড়বেই। তাই পরিবর্তন একেবারেই হবে না এটা বলা যায় না। Time changes everything. কে বলতে পারে আজকে মেয়েরা যেখানে কিছু নর পশুর ভয়ে রাতে বাড়ির বাইরে বেরোতে ভয় পায়, এই ঘটনার পরে যারা আমাদেরকে এত টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেয়, সেই ডক্টর, লেডি ডক্টর যারা, তারা এখন ডিউটিতে যেতেও ভয় পাবেন। জানি না আমাদের সাধারণ মানুষের জীবন কোন দিকে এগোচ্ছে, যাকে তারপরেও তারা যদি রাতে এই নরপশুদের জন্য বেরোতে ভয় পায়, আচ্ছা কেউ কি গ্যারেন্টি দিয়ে বলতে পারে এই রকম প্রতিবাদ চলতে চলতে, এই ধরনের ঘটনার রিপিটেশন চলতে চলতে আগামী কোনো একটা দিন এইরকম আসছে না যেদিন পুরুষ মানুষরা মেয়েদের ভয়ে রাতে বেরোতে ভয় পাবে? আমি তো আশাবাদী, যেরকমভাবে সবটা রোটেশনাল হয়, ইউনিভার্স যেখানে সব কিছু চেঞ্জ করে, এমন একটা দিন তো অবশ্যই আসতে পারে যেদিন ছেলেরা, পুরুষরা মেয়েদের ভয়ে রাতে রাস্তায় বেরোতে ভয় পাবে। সেই দিনটা সেদিনই আসবে যেদিন বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে মায়েরা ছেলে চাই ছেলে চাই বলে গর্জে না উঠে তারা বলবে আমরা এমন একটা মেয়ে চাই যে লক্ষ্মী না, যে কালী হবে। তাহলে কিন্তু এটা সম্ভব হবে, তাই নয় কি? হ্যাঁ, এরকম কিছু মেয়ে তো অবশ্যই আছে, সেটা না থাকলে আজকের রাত মেয়েদের দখলে এই দিনটা আসতো না। এই দিনটা কি কেউ কখনো কল্পনা করেছিল আসতে পারে? এই ঘটনাটা যেদিন শুরু হয়েছিল তারপর থেকে যে যে দিন ধরে প্রতিবাদের ভাষা চলছে আমরা কিন্তু কেউই কল্পনা করিনি, কিন্তু এটা কারো মনে তো স্ট্রাইক করলো, কেউ তো সেটা সামনে নিয়ে এলো, হয়তো সেটা আমি বা তুমি নই, কেউ তো একজন করেছে। তাই আজ তো অবশ্যই দেখা হচ্ছে আমার বাড়ির পাশে, নিয়ারেস্ট আমার পর্ণশ্রীতে জমায়েত আছে রাত্রি সাড়ে এগারোটায়। একটু আগেই সেটা আমি কমিউনিটি পোস্টে দিয়েছি। যদি আমার এরিয়ার ধারে কাছে কেউ থাকেন অবশ্যই দেখা হবে, আপনারা নিশ্চয়ই সেখানে উপস্থিত থাকবেন। আশা করছি যাদের পক্ষে সম্ভব হবে তারা প্রত্যেকেই উপস্থিত থাকবেন, আমি তো সেখানে থাকবোই। ইন ডিটেলস কতটুকু শেয়ার করতে পারবো জানি না ডেলি ব্লগে, ফোরটিন্থ অগাস্টের ডেলি ব্লগে, তাও চেষ্টা করব যতটুকু আপনাদের সঙ্গে আমি পারবো অবশ্যই আপনাদের জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং হ্যাঁ, আজকেও সেই ছেলেদের ভয়ে, পুরুষের ভয়ে, কিছু নরপশুর ভয়ে আমি আর আমার মা রাস্তায় নামবো রাত্রি সাড়ে এগারোটায়, কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে আমার বাবাকে, কারণ এত কিছুর পরেও সবে বদলানো শুরু হবে, এখনও তো বদলানো শুরু হয়নি।
অন্য একদিন এটাকে নিয়ে আরও ডিটেলসে কিছু গল্প করব। যেহেতু আমি গুজরাট অলরেডি দুবার ঘুরে এসেছি, তাই আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে গুজরাটের কতটা পরিবর্তন লক্ষ্য করেছিলাম, নিজে ফিল করেছিলাম আজ থেকে আট বছর আগেকার সেই গল্প অবশ্যই আমি অন্য একদিন আপনাদের এই কমিউনিকেশন যে ইন্টারাকশন ব্লগ আমি মাঝে মাঝে দিই, সেই ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য অবশ্যই ওয়েট করবেন। আর আজকে অবশ্যই সকলকে আমার অনুরোধ, কাছাকাছি যার পক্ষে যতটা সম্ভব হবে আসুন আমরা প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন হাতে হাত লাগিয়ে আমাদের এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাই, যাতে সামনের দিনে আমাদের সন্তানরা এরকম ভয় পেয়ে রাস্তায় না নামে, এরকম ভয় পেয়ে তাদের কর্মস্থলে না যায়, তারা যেন খুব ফ্রিভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে। চলুন দেখা হবে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।